গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল উঠে পড়ে কাজ বাজ সেরে দেখো কফি বানাতে বসে গেছি। বরকে বললাম চা খাবে? বর বললো না, প্রতিদিন তো চা খাই, চলো আজকে একটু কফি করো। আমি বললাম ঠিক আছে কফি করা যাক। তো দেখো কফি করতে বসে গেছি। তো এই দেখো চামচে করে তুলে রাখছি, এটা কিসের জন্য তুলে রাখছি তোমরা দেখতেই পাবে। তারপরেই আমি কফির মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। দুজনেরই সমান সমান ভাগে দিতে হবে, না হলে ঝগড়া লেগে যাবে আমাদের দুজনের মধ্যে। তো দেখো দুধটা ঢেলে দিলাম। আমরা বাঙালি বস, আমরা তো চা খেতেই ভালোবাসি, সে দুধ চা হোক আর লাল চা হোক, চা তো চাই। তা বলে কফিকে তো বাদ দিয়ে দিলে চলবে না। তো কারা কারা চা খেতে ভালোবাসো আর কারা কারা কফি খেতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই জানাবে। তো চামচে করে যেটা তুলে রাখছিলাম সেটা আমি একটা লাভ শেপ দেবো বলে তার জন্য তুলে রাখছিলাম, কিন্তু লাভ শেপ হচ্ছে না দেখে আমি পুরোটাই ঘেঁটে দিয়েছি। ধুর, হচ্ছে না যখন বাদ দাও। অন্যান্য দিনগুলোতে খুব ভালোভাবে হয়ে যায়, কিন্তু আজকে কেন হচ্ছে না আমি সেটা বুঝতে পারছি না। যাই হোক, এটাতে করলে হতো, কিন্তু এটাতে সেটাতে হয়নি বলে আমি এটাতেও ঘেঁটে দিয়েছি, বাদ দাও, কোনোটাতেই করবো না। এত চেষ্টার পরেও লাভ শেপ দিতে পারিনি বলে আমার মনটা পুরো ভেঙে গেল।
চায় নেবে চায়।
ভাই ওটা চা নয়, ওটা কফি। রিয়া, শেষ পর্যন্ত তুই চা কফি বিক্রি করতে বেরোলি, ছি ছি ছি, তোর থেকে এটা আশা করিনি। তারপরে বরকে বললাম বিস্কিট খাবে? বললো হ্যাঁ নিয়ে আসো, বিস্কিট তো খাওয়াই যায়। বিস্কিটটা নিয়ে এসে দেখো আমি কফির ওপর ঝাঁপিয়ে পড়লাম। কফি খেতে বসে গেছি, কারা কারা কফি খাবে চলে আসো। তো দেখো এক চুমুক দিয়ে দিলাম। মোটু এখানে কি করছে? মোটুর তো সিঙ্গাড়া খাওয়ার কথা। কফিতে চুমুক মেরেই আমি বলছিলাম আহ সেই স্বাদ। নিজেরটাতে হচ্ছিল না, আমি আমার বরেরটাতে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। বর বলছিল তোমারটা খাও না, আমারটা নিচ্ছ কেন? যাই হোক, ওরটাতে না নিয়ে আমার মনটা শান্তি হয় না, তো ওরটা নিয়েই খেতে শুরু করে দিয়েছি। এই সব নিয়েই আমরা সারাদিন খুনসুটি বিদ্যা করি, ঝগড়াঝাটি করি, আর কিছুই না। যাই হোক, আবার বরটা নিয়ে খেতে শুরু করে দিয়েছি, কিন্তু দেখো চা গলে গলে পড়ছিল বিস্কুট থেকে। এই যা, সব শেষ, বিস্কুটটা পুরো কফির মধ্যে গলেই গেল, সব শেষ, ধুর ধুর, সব শেষ হয়ে গেল আমার। আমার মনটাও না পুরো এই বিস্কুটের মতো, তোমরা ভালোবাসা দিলেই আমার মনটা পুরো এই বিস্কুটের মতোই গলে যায়। আমি কফি খাই, তোমরা ভিডিওটাকে লাইক করো, বাই।